আরে মাথা ঠান্ডা রাখো না,
আপনি ক্যামেরা কেন করছেন?
মাথা ঠান্ডা রাখো,
আপনি আপনি প্রধানের চেয়ারে
আরে কথা বলবেন।
মুর্শিদাবাদের মোরগ্রাম পঞ্চায়েতে দুর্নীতির খবর তুলতে গিয়ে প্রাণনাশের হুমকি পেলেন সাংবাদিকেরা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান তানজিরা বিবির স্বামী ওসিকুল ইসলাম সাংবাদিকদের ঘরে আটকে অকথ্য গালিগালাজ করে বলেন, এলাকায় সাংবাদিকদের যেন আর না দেখি। অভিযোগ উঠছে, ওয়ারিশ সার্টিফিকেটের জন্য 300 থেকে 800 টাকা পর্যন্ত জন্ম সনদ সহ একাধিক সরকারি পরিষেবার নামে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে। শুধু তাই নয়, পঞ্চায়েতের 10টি গাছও বেআইনিভাবে কেটে নেওয়া হয়েছে। শুক্রবার ফের ঘটনাস্থলে গেলে দেখা যায় প্রধানের আসনে বসে আছেন স্বয়ং ওসিকুল ইসলাম। সাংবাদিকরা প্রশ্ন করতেই তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। একজনের ক্যামেরা কেড়ে নিয়ে মারমুখী ব্যবহার করেন। এরপর 10 জন সাংবাদিক একযোগে সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সাংবাদিক মহলে প্রবল ক্ষোভ, ভয় দেখিয়ে সত্যকে থামানো যাবে না। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পঞ্চায়েত অফিসে নিজের জমিদারি বানিয়ে রেখেছেন ওসিকুল ইসলাম। অফিসের ভেতরেই সিনেমার গানে নাচ গান, রিল তৈরি ও চটুল নৃত্যের ভিডিও শুট করতে দেখা যায় তাকে। অথচ এসব কাণ্ড কারখানার পরও প্রশাসনিক মহল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠছে, প্রভাবশালী বলেই কি তার এই ঔদ্ধত্য? দুর্নীতির আঁতুড়ঘর মোরগ্রাম পঞ্চায়েতে আইনের শাসন কার্যত কোথায় হারিয়ে গেল?
আসতে পারি প্রধান? আসছি।
এই যাও, ছবি করবে না, এই ছবি করবে না, ওই ছবি করতে কে বলেছে তোকে?
কি নাম?
কে গো প্রধান দা, কি হলো?
কি হয়েছে বলেন?
এই ছবি কেন করছিস তুই?
কি হয়েছে বলেন?
মাথা ঠান্ডা রাখেন, কি হলো?
এই এই ছবি কেন করছিস তো?
কেন ছবি করবেন?
আরে মাথা ঠান্ডা রাখো না,
কেন ছবি করবেন না? কিসের জন্য মারছেন? কেন
এই ছবি কেন করছিস?
মাথা ঠান্ডা রাখো না,
কেন মারছেন?
ওই অফিসার ফোন করো তো।
আপনি ক্যামেরা কেন কাটছেন?
এই কর, এই
এই ফোন করেন।
মাথা ঠান্ডা রাখো,
অফিসার ফোন কর।
কিসের জন্য?
মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা।
এই কি ছবি কেন করতে আসবে কেন?
আরে কথা বলবেন তো, মাথা ঠান্ডা রাখো।
আপনি প্রধানের চেয়ারে কি করছেন বলেন?
প্রধানের চেয়ারে কি করছেন আপনি?
প্রধানের চেয়ারে আপনি কি করছেন বলেন?
কোথায় প্রধানের চার? ওই তো প্রধানের চার, অত সস্তা?
হ্যাঁ, প্রধানের চেয়ার বলুন।
ওই তো প্রধানের চার।
হ্যাঁ,
আপনি কি করছেন এখানে?
কে?
আপনি কে?
আমি প্রধানের প্রতিনিধি।
হ্যাঁ,
প্রধান কোথায়?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? কথা তো বলবেন আপনি।
গায়ে
গায়ে হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন বলুন?
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন বলুন? কিসের জন্য গায়ে হাত দিচ্ছেন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন? কি বলবেন বলুন? কি বলবেন বলুন?
মোবাইলটা দিতে বলুন।
মোবাইল
মোবাইল কেন হাত দিলেন? মোবাইল কেন হাত দিলেন বলুন? মোবাইল দিন।
মোবাইলটা নিলেন কেন আপনি? মোবাইল হাত দিচ্ছেন কেন আপনি? কি বলছেন আপনি?
কি ব্যাপার? কেন আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন?
আপনি কি করছেন বলেন?
কাজ আছে।
আরে আমি কি খারাপ বলেছি কোনো কথা? কোনো অন্যায় করেছি? আমার কি বললো কথাটা? কি বললো বলুন? আমি মারবে তাই বললো আমাকে, গায়ে হাত দিবে তাই বললো। যেদিন ঢুকবে আমি কোনো কথা বলিনি, কিছু বলিনি, একটা কথা বলিনি।
কেন বাইরে যাবো না? কে আপনি? আপনি কে? আপনি কে? এই আপনি কে? আপনি কে পঞ্চায়েত থেকে পাঠানো? এই কি কথা বলবে? এই কি কথা বলবে? হ্যাঁ, কে আপনি?
পঞ্চায়েতের কে?
না না, ভুল হচ্ছে তো।
Who are you? Who are you?
কাকে আমরা?
Who are you?
আমরা কে রিপোর্টার?
Tanjira Bibi. Who are you?
Certificate এসেছিলাম।
হ্যাঁ,
তো 300 টাকা নিলে।
কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে, অর্ডার দিলে যে 300 নিবি।
পঞ্চায়েত।
হ্যাঁ, 300 টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশের সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল।
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুরপাড়া।
আচ্ছা, 300 টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিয়েছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না। 300 টাকা নিলে।
এটা কোন পঞ্চায়েত?
মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
বাড়ি?
ঠাকুরপাড়া।
সাগরদিঘি।
হ্যাঁ।
পশ্চিমবঙ্গের শুধুমাত্র আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির 11টা অঞ্চল তথা মুর্শিদাবাদের সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি চলছে।
এটা কি নিতে পারে ওনারা? নিতে পারে এটা সাধারণ মানুষের কাছ থেকে?
দেখুন, সেটা আমার থেকে আপনার সাংবাদিক আপনারা বেশি ভালো বলতে পারবেন নিতে পারে কিনা।
আচ্ছা, প্রধানের স্বামী, প্রধান কোনোদিন দেখেছেন? আপনারা তো গেছেন বিরোধী হিসেবে কাজে, প্রধানকে কোনোদিন দেখেছেন পঞ্চায়েতে?
দেখুন, দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েতে কংগ্রেসের নেতারা যেতে একটু সংকোচ বোধ করে, তাই সাধারণ মানুষের কাজ নিয়ে গেলেও একটা টাকা দিতে হয়, তার জন্য এই কাজগুলো থেকে আমরা দূরে থাকি এবং যেটা না করলেই নয় সেটা যাই, কিন্তু আমরা বেশিরভাগই প্রধানের সঙ্গে বা প্রধানের উপপ্রধানের সঙ্গে তো আমাদের দরকার থাকে না, আধিকারিকদের সঙ্গে দরকার থাকে, আমরা আমাদের মতন কাজ করে চলে আসি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিবুল শেখ, সাগরদিঘি বিধানসভার যুব কংগ্রেস কমিটি।